আসসালামু আলাইকুম। আপনারা তো কম বেশি সবাই পটল ভাজি খেয়েছেন। সাধারণ পটল ভাজি কতটা যে অসাধারণ হইতে পারে সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। পটলগুলো ভালো করে ধুয়ে দুই পাশে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পটলে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ গুঁড়া মরিচ, আমি আমার স্বাদ মতো লবণ দিয়েছি। আপনারা চাইলে এখানে আদা ও রসুন বাটাও দিয়ে দিতে পারেন। এখন মশলার সঙ্গে পটলগুলো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। পটলের ঝিরি করে কাটা অংশগুলোই ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। মশলাগুলো ভালোভাবে পটলে ঢোকার জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে সব পটলগুলো দিয়ে দিয়েছি। বাটিতে যে মশলাগুলো লেগেছিল সেগুলো পটলের গায়ে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে গ্যাসের লো ফ্লেমে এটা কিন্তু রান্না করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে পটলগুলো উল্টিয়ে দিব। পটলগুলো উল্টানো শেষে ঢাকনা লাগিয়ে চুলার আঁচ লো ফ্লেমে রেখে ওয়েট করব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে সেদ্ধ পটলে আস্তে আস্তে চাপ দিয়ে পটল থেকে পানি বের করে নিব। এইভাবে কিছুক্ষণ পটলগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। ভাজা পটলগুলো সার্ভিং ডিশে উঠিয়ে ওই পানির মধ্যেই কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো বেশি ভাজা যাবে না, সামান্য একটু ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। এই পটল ভাজি খুবই সাধারণ হইলেও খেতে কিন্তু একেবারে অসাধারণ। বিশ্বাস করেন, এই পটল ভাজিটা এতটাই মজার, আমি ভাতের সঙ্গে অন্য তরকারি নেওয়ার কথা ভুলেই যাই। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন।